দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। গতিবেগ ঘন্টায় তিনশো কিমি, হ্যারিকেন মেলিসায় লন্ডভন্ড জামাইকা, মৃত্যু অন্তত তিরিশ জনের। হ্যারিকেন মেলিসায় লন্ডভন্ড জামাইকা, দক্ষিণ পশ্চিম জামাইকায় নিউ হোপের কাছে আছড়ে পড়ে ঘন্টায় প্রায় তিনশো কিলোমিটার বেগের ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। নজিরবিহীন প্রাকৃতিক দুর্যোগে এখনো পর্যন্ত তিরিশ জনের মৃত্যু হয়েছে। একশো চুয়াত্তর বছরে এত ভয়ঙ্কর ঝড় দেখেনি জামাইকা। কেবল জামাইকাই নয়, ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ে বিধ্বস্ত আফ্রিকার একাধিক দেশ। তার আগে রয়েছে কিউবার পূর্বাঞ্চল এবং হাইতির কিছু অংশ। ঝড়ে মৃত্যু হয়েছে জামাইকা এবং হাইতি দু দেশেই। মৃতের সংখ্যা বাড়বে বলে মনে করা হচ্ছে। জামাইকায় ঝড়ের দাপটে উপড়ে গিয়েছে বহু গাছ, বিদ্যুতের খুঁটি। ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়েছে বিভিন্ন এলাকায়। অন্ধকারে রয়েছে দু লক্ষ মানুষ। তবে হাসপাতালে এখনো বিদ্যুৎ রয়েছে বলেই জানা গেছে। অধিকাংশ রাস্তা বন্ধ। উপকূলবর্তী অঞ্চলে বাড়ি, দোকানপাট ভেঙে চুরমার হয়ে গেছে। আগে থেকে স্থানীয়দের নিরাপদ এলাকায় সরানোই বড় বিপদ এড়ানো গিয়েছে বলে মনে করছে প্রশাসন। ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ পর্যটকের পছন্দের জায়গা। জামাইকায় ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগে সেখানে পঁচিশ হাজার পর্যটক আটকে পড়ে রয়েছেন। আপাতত বিমান পরিষেবা বন্ধ থাকায় পর্যটকদের ঘরে ফেরার উপায় নেই।
সুনির্ণয় Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
শয়তানের চেয়েও শক্তিশালী জলের তলায় নতুন পারমাণবিক ড্রোন পরীক্ষা রাশিয়ার, হুঙ্কার পুতিনের। আমেরিকার সঙ্গে প্লুটোনিয়াম চুক্তি বাতিলের কয়েক ঘন্টার মধ্যেই নতুন পরমাণু অস্ত্র পরীক্ষা করল রাশিয়া। জলের তলায় সক্রিয় এই ড্রোনের নাম রাখা হয়েছে পোসাইডন। সফলভাবে পোসাইডনের পরীক্ষা শেষ হওয়ার পরে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হুঙ্কার, এই ড্রোন রুখে দেওয়ার কোনো উপায় থাকবে না শত্রুপক্ষের কাছে। উল্লেখ্য, গত সাত দিনে এই নিয়ে দ্বিতীয়বার পরমাণু অস্ত্র পরীক্ষা করল রাশিয়া। দু হাজার সালে প্রথম প্লুটোনিয়াম সমঝোতা হয়েছিল আমেরিকা ও রাশিয়ার মধ্যে। মার্কিন প্রেসিডেন্ট ব্যারাক ওবামার জমানায় দু হাজার দশ সালে স্বাক্ষরিত ওই সংশোধিত চুক্তি আমেরিকা রাশিয়া পরমাণু অস্ত্র প্রচার রোধের গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। পনেরো বছরের পুরনো সেই প্লুটোনিয়াম নিষ্কাশন এবং মজুত সংক্রান্ত ওই চুক্তি সোমবার পুতিন বাতিলের নির্দেশ দিয়েছেন বলে রুশ সংবাদ মাধ্যমে জানিয়েছে। চুক্তি বাতিলের অর্থ লাগাম ছাড়া পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে রাশিয়া। চুক্তি বাতিলের কয়েক ঘন্টা পরেই নতুন পরমাণু অস্ত্র পরীক্ষা করল রাশিয়া। পুতিন জানান, পোসাইডন নামে আন্ডার ওয়াটার ড্রোন সফলভাবে পরীক্ষা করা হয়েছে। এই ড্রোনে রয়েছে পারমাণবিক শক্তি। শুভ অনুষ্ঠানে মাত্র তিনটি গয়না পরতে পারবেন বিবাহিতারা। কেন আজব নিয়ম জারি দেশের এই গ্রামে? দেখুন। বিয়ে বাড়ি বা পারিবারিক কোনো অনুষ্ঠানে বিবাহিতা মহিলারা কটা গয়না পরবেন, কতটা ভারী বা হালকা গয়না পরবেন তা ঠিক করে দিচ্ছে উত্তরাখণ্ডের কান্দার গ্রামের কর্তারা। যৌনসার বাউয়ার এলাকায় আদিবাসী অধ্যুষিত এই গ্রামের মানুষের মধ্যে শ্রেণী বৈষম্য কমানোর লক্ষ্যেই এমন পদক্ষেপ করার কথা ঠিক হয়েছে গ্রামের মানুষের বৈঠকে। নীতি নির্ধারণকারী কমিটির বক্তব্য, বিয়ে একটি পবিত্র অনুষ্ঠান, গয়না দেখিয়ে শো আপ করা মঞ্চ নয়। গ্রামটির স্বঘোষিত নিজস্ব নিয়ম অনুযায়ী যে কোনো বিয়েবাড়ি বা পারিবারিক বা পারিবারিক অনুষ্ঠানে বিবাহিত মহিলারা শুধুমাত্র তিনটি করে সোনার গয়না পরার অনুমতি পাবেন। এর মধ্যে একটি নাকের নথ, একজোড়া কানের দুল ও মঙ্গলসূত্র। বাকি সমস্ত ভারী গয়না বা বাড়িতে থাকা বাড়তি গয়না পরে অনুষ্ঠানে আসা কঠোরভাবে নিষিদ্ধ। স্পিরিট স্পিরিট ছবিতে এবার সম্পূর্ণ নগ্ন হচ্ছেন প্রভাস, সংলাপ প্রকাশ্যে আসতেই শোরগোল। সন্দীপ রেড্ডি ভাঙ্গা মানে বিতর্ক। এর আগেও অ্যানিমেল ছবিকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। সেই ছবির দৌলতে ভাঙ্গাকে নারী বিদ্বেষী আখ্যা দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, ছবির বেশ কিছু অংশতেও আপত্তি তুলেছিল দর্শকের একাংশ। তবে সেসব গায়ে মাখতে একেবারেই নারাজ পরিচালক। তিনি থাকেন তার ভাবনা নিয়ে, তা সেইভাবেই যে বুনেছেন তার আগামী ছবির প্রেক্ষাপট, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। ভাঙ্গার আগামী ছবি স্পিরিট, যা নিয়ে প্রথম থেকে বিতর্ক তৈরি হয়েছে। বাকবিতণ্ডার জেরে এই ছবি থেকে বাদ পড়েছেন দীপিকা পাডুকোন। এবার এই ছবিরই অডিও টিজার প্রকাশ্যে আসার পর দর্শকের মনে দানা বাঁধছে নানান কৌতূহল। নেটিজেনরা এই নিয়ে রীতিমতো চর্চা শুরু করেছেন। বুধবার হিন্দি সহ মালায়ালাম, তামিল, তেলুগু, কন্নড় মোট পাঁচটি ভাষায় মুক্তি পেয়েছে ছবির অডিও টিজার। এক মিনিটের ওই টিজারে শোনা যাচ্ছে একজন জেলার ও তার সহকারীর কথোপকথন। রিমান্ডে থাকা প্রাক্তন এক পুলিশ অফিসারকে নিয়ে দুজনের কথা হচ্ছে বলেই বোঝা যাচ্ছে। আর সেখানে সব শেষে বলতে শোনা যাচ্ছে, সারে কাপড়ে উতরাও। ব্যাস, ভাঙ্গার বহু বিতর্কিত ছবি স্পিরিট নিয়ে আরও এক পোস্ত বিতর্কের জন্ম দিয়েছে এই সংলাপ। অনেকের মনেই প্রশ্ন জেগেছে, তাহলে কি ছবিতে সুপারস্টার প্রভাসকে দেখা যাবে নগ্ন অবস্থায়? যদিও সেসব প্রশ্নের উত্তর এখনো মেলেনি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।